নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তো আমার সেকেন্ড চ্যানেল, আপনারা জানেন। মেন চ্যানেলের নাম অ্যাস্ট্রো প্রণয়, ওখানে দৈনিক রাশিফলগুলো থাকে। আর এই চ্যানেলে কি থাকে? জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে। তো এই ধরনের তথ্যগুলো নিয়েই হাজির হই। এটা বৃশ্চিকের ভিডিও, অর্থাৎ আপনি যখন বৃশ্চিক রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি ফেব্রুয়ারি মাস কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, তার আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে করার চেষ্টা করব। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখুন, যদিও এই রাশিফলগুলো অ্যাভারেজ তথ্য, চলার পথের একটা গাইডলাইন, একটু শুনে নেওয়া। কিন্তু বন্ধুরা, একটা কথা আমি বলবো আপনাদেরকে, এই মাস বৃশ্চিকের জন্য ভীষণ ক্রুশিয়াল। কারণ এমন কিছু জায়গা তৈরি হবে, নয় কোনো ভালো রিচ হতে পারে, নয় কিন্তু বড় জটিলতা আমার জীবনে তৈরি হতে পারে। যে কোনো একটা, দেখুন আমরা সাধারণ মানুষ তো, আমাদের ভালোর থেকেও খারাপটা বেশি হয়, জটিলতাটা বেশি আসে। তো কারণ বক্রী মঙ্গলের প্রভাব, এবং ধরতে পারি সারা মাসব্যাপী 8th হাউসে বক্রী মঙ্গল রয়েছে, এটা খুব যে ভালো, এবং 7th হাউসে বক্রী বৃহস্পতি। তো সব মিলিয়ে একটা মানসিক চাপ তো থাকছেই। সবচেয়ে বড় কথা কি বলুন তো, গ্রোথ স্লো হবে, বাধা বিপত্তিগুলো একটু আছে। মন খারাপ করার কথা হয়তো বলছি, কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়াটা তো ভালো, এইটা ব্যাপার তো একটু দেখতে হবে। যাই হোক, চলুন শুরু করি। আর ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। আর বড় কোনো আলোচনা এটার ওপর ভরসা না করে কারোর সাথে একবার কথা বলে নেবেন। শুরু করা যাক বন্ধুরা। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, ফেব্রুয়ারিতে কি রেজাল্ট পাবেন? দেখুন, একটা ভালো খবর দিই, বৃশ্চিকের ক্ষেত্রে শরীর খুব একটা খারাপ হওয়ার কথা নয়। শরীর, স্বাস্থ্য, গুরুজনদের স্বাস্থ্য একটু ভোগাচ্ছে, স্পেশালি মা, মাতৃস্থান একটু একটু ড্যামেজ, মায়ের হেলথ একটু খেয়াল রাখবো বা লক্ষ্য রাখবো। এবং মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের যদি কোনো অসুবিধা বা যদি কোনো প্রবলেম থেকে থাকে, অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করতে হবে। বাদবাকিরা এক্সপেক্টেড ঠিক আছেন, আপনার পার্টনার ঠিক আছেন, সন্তানের ব্যাপারটা যথেষ্ট ভালো হচ্ছে। দেখুন, সন্তান সুখ আছে, যাদের যাদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা চলছে, 2 মাস, 4 মাস, 8 মাস, অসুবিধা হওয়ার কথা নয়। এ মাসে ডেলিভারির ডেট ভালো হচ্ছে। এবং এটাও ঘটনা যে মোটামুটি আমি বলতে পারি সন্তান সুখ রয়েছে, যদিও সন্তান একটু অবাধ্য থাকবে। পঞ্চমভাবে বক্রী রাহু শুক্রের যোগ, সপ্তমভাবে বক্রী বৃহস্পতি, সন্তান একটু অবাধ্য থাকা, বাট ম্যানেজেবল, চাপ হবে না বা মেনটেন করে নিতে পারবেন। এবং আমি সবচেয়ে বেশি জোর দিচ্ছি আপনার হেলথের ওপর, কারণ এক্সপেক্টেড এটা যে আপনার হেলথ বা আপনার শরীর স্বাস্থ্য, আমার শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকছে। যাদের ছোটোখাটো রোগ ভোগ রয়েছে তারা ট্রিটমেন্ট করাবেন, ডাক্তারবাবুদের সাপোর্টে আপনারা ভালো থাকবেন। যাদের বড় রোগ, বড় ট্রিটমেন্ট, বড় সার্জারি, বড় কোনো ডাক্তার দেখানো বা ইত্যাদির ব্যাপার রয়েছে, এরকম কোনো ব্যাপার স্যাপারগুলো থাকছে, তারাও ভালো রেজাল্ট পাচ্ছেন। চোট আঘাত দুর্ঘটনার একটা সম্ভাবনা রয়েছে বা রয়ে যাচ্ছে। তো চোট বা আঘাতের একটা যোগ, অ্যাক্সিডেন্টের চান্সেস। তো বন্ধুরা ড্রাইভ করবেন, রাস্তাঘাটে চলাফেরা করবেন একটু সাবধানে বা একটু দেখে। দেখুন, এ মাসের ট্যুরগুলো কিন্তু ভালো হবে। অফিসিয়াল হোক, ফ্যামিলি ট্যুর হোক, ধর্মকর্ম করা হোক, এগুলো যে কোনো ট্যুর বা যে কোনো ট্রাভেল আপনাকে কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে বা ভালো ফল দিচ্ছে এবং অনেকটা ভালো রেজাল্ট হতে পারে। কিন্তু ফাইন্যান্সিয়াল দিক ক্রাইসিসের মধ্যে দিয়ে আপনাকে চালাতে হবে। 2 টাকা আয় হলে 4 টাকা ব্যয়। আমি মাসের শেষে 1 তারিখে 50,000 টাকা মাইনে পাই, আমার দেখা যাচ্ছে 60,000 টাকা খরচা আছে। এই ব্যাপারটা, বাজে খরচা, ফালতু খরচা, টানাটানি এবং অর্থনৈতিক অস্থিরতা। ইনভেস্ট হতে পারে, ফ্যামিলির জন্য কোনো খরচা হতে পারে, বাড়ি, গাড়ি, বাড়ির কোনো কাজ, ফ্ল্যাট বুকিং, জায়গা জমি কেনা বা এই ধরনের ব্যাপার, বা বাড়ির হয়তো রং ফং করাচ্ছি, এই যে ব্যাপারগুলো, এগুলো চলতে পারে, কিন্তু চলবে। কিন্তু অর্থনৈতিকভাবে অস্থিরতা, অর্থনৈতিকভাবে একটা প্রেসার বা ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস বৃশ্চিকের জাতক বা জাতিকা, বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে পাবেন বা পাওয়ার জায়গা রয়েছে। আমি বৃশ্চিকের কথা বলছি, বৃশ্চিক রাশির ভিডিও এটা। স্টার্টিংয়ে কি বলেছিলাম মনে নেই, বৃশ্চিকের ভিডিও। তো এটা কিন্তু ঘটনা, তো এটা লক্ষ্য রাখবেন। আমি অর্থের ব্যাপারে খুব ভালো ফল পাচ্ছি না এবং বাজে খরচা, ফালতু খরচা, অহেতুক অর্থ রিলেটেড একটা ট্রেস বা টেনশন থাকবে। তো বন্ধুরা, টাকার ব্যাপারটা একটু দেখে, একটু সামলে বা একটু বুঝে চলাটা বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া হবে। দেখুন বন্ধুরা, চাকরি, আমরা চাকরি করি বা বিজনেস করি, এখান থেকেই তো আমাদের আর্নিংটা আসে। তো এই যে ব্যাপারটা, চাকরির ক্ষেত্র কেমন হবে একটু দেখা যাক। দেখুন, দশমভাবে শনির দৃষ্টি, যদিও দশমপতি নবমপতি নবমে দেখছে, নবমকে দৃষ্টি, তাহলে কর্মক্ষেত্রে প্রবলেম হওয়ার কথা নয়। কিন্তু শনি মানে কি? শনি মানে খাটাবে। তো দশমে শনির দৃষ্টি মানে প্রেশারটা প্রচুর, অনেকটা খাটনি, অনেকটা পরিশ্রম। এবং এই বক্রী অষ্টমস্ত বক্রী মঙ্গল অন্যের প্রেশার, অন্যের চাপ, অন্যের বোঝা আমার ঘাড়ে চাপছে কাজের ব্যাপারে। তো কর্ম বা কর্মে চাকরির জায়গায় একটা প্রেশার নিয়ে চলা, চাপ থাকছে, বোঝাটা কিন্তু অনেক বেশি, খাটনি প্রচুর। ভয় যদি হয় এটা যে ভাই আমার চাকরিটা কি থাকবে না চলে যাবে, আমি চাকরি চলে যাওয়ার কথা বলছি না, চাকরি খেয়ে নেওয়া, চাকরি চলে যাওয়া বা বড় শত্রুতা হওয়া, এগুলো বলছি না।
জায়গা নেই। কিন্তু চাকরি ক্ষেত্রে আমার কাজ 10 টাকার নোট একটা তৈরি করার, আমাকে 20 টাকার নোটও সঙ্গে তৈরি করতে হচ্ছে, অন্যজনের বোঝা আমাকে বইতে হচ্ছে এবং অনেক বেশি প্রেসারের জায়গা বা প্রেসার হ্যান্ডেল করার জায়গা থাকছে, তার দাম আমি পাবো না, এই ব্যাপারটা। তো খাটনি প্রচুর, দৈব সাপোর্ট করছে, যে কাজ করছি, যে দায়িত্ব নিচ্ছি, প্রশ্ন যদি হয় এটা যে পালন হবে কিনা বা দায়িত্বগুলো পালন করতে পারবেন কিনা, আমি নিশ্চিত আপনি পারবেন। কাজ করা নিয়ে কোনো প্রবলেম নেই, তো তোর জন্য এটা হয়েছে এইভাবে কেউ বলতে পারবে না, এটুকু নিশ্চিন্তে থাকুন। তোমার জন্য হয়েছে, তোমার জন্য খারাপ হয়েছে, তুমি করতে পারোনি, আপনি করে ফেলতে পারবেন। কিন্তু ওই করাটা না প্রচণ্ড প্রেসারের। এবং আমরা দেখুন, যে যেখানেই থাকুক দুটো পয়সার জন্যই সবাই কাজ করছেন। যে বলবেন আমি পয়সা চাই না, মিথ্যা কথা বলছে। আমরা ভোগী মানুষ, লোভী মানুষ, আমি অন্তত। তো যাই হোক, এই চাপটা কিন্তু থাকছে, এটা বুঝবেন। চেঞ্জেসের জন্য ভালো সময় নয়। তবে চাকরি সূত্রে দূর ভ্রমণ, দূর যাত্রা হতে পারে, কিন্তু চেঞ্জ করব, চেঞ্জ করতে চাইছি, জব চেঞ্জেসের ব্যাপার রয়েছে, এটার জন্য কিন্তু বন্ধুরা খুব একটা ভালো বা খুব একটা স্টেবল বা পজিটিভ সময় বলতে পারছি না, এটা একটু লক্ষ্য রাখবেন। আপনি যখন বৃশ্চিকের মানুষ, তো দেখে শুনে চলতে হবে। কাজ তুলে দেয়া যাবে, বন্ধুরা সুযোগ নেবে, কালিগরা সুযোগ নেবে, সিনিয়রদের সাপোর্ট কম বেশি পাবেন, কিন্তু তাদের কি ওই যে বন্ধু, ওই যে সার্কেল, এরা কোনো না কোনোভাবে এদেরকে ওনাকে আপনার এগেনস্টে নিয়ে আসতে পারে, এই জায়গাটা একটু থাকছে। বাট আপনি আপনার দৈবের সাপোর্ট পাচ্ছেন, আপনার কাজের গতি যা, তাতে কেউ আটকে দিতে পারছে না, তো এটা ব্যাপার। ফ্রেশার্সদের জন্য সময় কিন্তু খুব ভালো। আমি যখন একজন ফ্রেশার্স ছেলে বা মেয়ে, আমি নতুন কোনো চাকরির চেষ্টা করছি, আমি কিন্তু ভালো রেজাল্ট পাবো। <clears throat> কোনো ইন্টারভিউ আছে, কোনো কম্পিটিটিভ আছে, খুব ভালো রেজাল্ট দিচ্ছে, তো এটা দেখতে পারেন, এই ব্যাপারটা দেখবেন। বন্ধুরা, বিজনেস অ্যাভারেজ চলছে, বিজনেস ফ্লো কিন্তু ভালো না, ভালো হচ্ছে না। বিজনেস এবং বিজনেসের যে ইনভেস্টমেন্ট, এটা ঠিক নেই। আমার ঘাড় মটকে কেউ বিজনেস করে যেতে পারে, আমি বিজনেস ঠিকঠাক করতে পারছি না, এটা ব্যাপার। আমার কাস্টমার কম আসা, মহাজনদের সাপোর্ট কিছু ক্ষেত্রে একটু কম, এবং কিছু ক্ষেত্রে কাস্টমারদের সঙ্গে টিউনিংটা ম্যাচ করছে না, customer deal, customer satisfaction হচ্ছে না। তো চাকরি, বিজনেস প্রেশারটা প্রচুর। এবং যারা পার্টনারশিপে বিজনেস করছেন, পার্টনার বা পার্টনারশিপে বিজনেস, পার্টনার লাভ করে বেরোবে, এটা ঘটনা। আপনাকে প্রেজেন্ট থাকতে হবে, কোথায় ঘাটতি আছে দেখতে হবে, কেন কাস্টমার কমছে বুঝতে হবে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখুন। ফ্রিল্যান্সিং, মিউজিক নিয়ে কাজ, ক্রিয়েটিভ ফিল্ড নিয়ে কাজ, যারা হাতের কাজ করেন, এরা কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন। কিন্তু তারপরেও বলা, ওভারঅল বিজনেসের জায়গা কিন্তু একটা চাপ বা একটা ট্রেস থেকে যাচ্ছে। তো আয় উন্নতির যে যে জায়গা এবং পয়সার যেটা জায়গা, সেটা অ্যাভারেজে দিচ্ছে। দৈব যদিও সাথ দেবে, ভালো কিছু মানুষের সাপোর্ট পেতে পারেন, ভালো কিছু মানুষের সান্নিধ্য পেতে পারেন, অসুবিধা নেই। বন্ধুরা, বৃশ্চিকের ক্ষেত্রে যেটা সবচেয়ে ক্রুশিয়াল পয়েন্ট সেটা হচ্ছে দাম্পত্য জীবন, হাজবেন্ড এবং ওয়াইফের সম্পর্ক। আমি বলবো এই সম্পর্কটা ভালো হওয়ার জায়গা পুরো মাত্রায় রয়েছে। যাদের খারাপ চলছে, টুকটাক ঝগড়া তো থাকে, না হওয়াটা অস্বাভাবিক। একটা সম্পর্কের মধ্যে আবেগ, ইমোশন, চাওয়া পাওয়া থাকলে সেখানে ঝগড়া, অশান্তি, বিবাদ থাকবে। তো স্বামী স্ত্রীর মধ্যে খুচরো ঝামেলা বাদ দিন, চলবে, চলাটা ভালো। কিন্তু ওই মানুষটার, আপনার উল্টো দিকের মানুষটার সাপোর্ট নিন, মেন্টাল, ফিজিক্যাল, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি পাবেন এবং মানে স্পেশালি মেন্টাল সাপোর্ট, যে এটা বুঝতে পারছি না কি হবে, এটা ঠিক না ভুল, সাপোর্ট, পরামর্শ, পার্টনার, তিনি আপনার লাইফ পার্টনার, জীবনের পার্টনার। তো এই জায়গাটা কিন্তু ভালো। বিয়ের যোগাযোগের জন্য সময় ভীষণ ভালো। বিয়ের দেখা শোনা, কথাবার্তা এগোনো ভালো হচ্ছে। প্রেমটা একটু আপস অ্যান্ড ডাউনস রয়েছে। বৃশ্চিক আমি প্রেম করছি, একটু চাপের, একটু গণ্ডগোলের, এইটা একটু দেখবেন বা এটা একটু বুঝবেন। কিন্তু দাম্পত্য সুখ বাড়বে। বাবা মার সাপোর্ট রয়েছে, জ্ঞাতির সাপোর্ট কম। এক দুটো পরিবারের ক্ষেত্রে হয়তো তাও চলতে পারে, মানে কিছু জনের ক্ষেত্রে ধরতে পারি 30-20 জনের ক্ষেত্রে বৃশ্চিক রাশির হয়তো ফ্যামিলির সাপোর্ট রয়েছে, কিন্তু বাদ বাকি জনের পারিবারিক বিবাদ, জমি জায়গা সংক্রান্ত বিবাদ, পুরনো কোনো ঝামেলা মাথাচাড়া দিয়ে ওঠা, এটা যদিও ইনলস বা শ্বশুর বাড়ি ঠিকঠাক, হ্যাঁ কিছু জন গণ্ডগোলের, কিছু জন, ধরুন আপনি একজন হাউসওয়াইফ, আপনার শ্বশুর বাড়িতে 10টা লোক রয়েছে, দুটো লোক আপনার এগেনস্টে গণ্ডগোলের, বাদ বাকি জনের সাপোর্টটা পাচ্ছেন, কিন্তু ফ্যামিলিগত দিক, পারিবারিক জীবন, পারিবারিক স্থিরতা, এটা কিন্তু খুব ভালো নয় ওয়েদার আমি বৃশ্চিক। কিন্তু দাম্পত্য ভালো, স্বামী স্ত্রীর বন্ডিং ভালো, এবং আমি এক্সপেক্ট করব যে বাইরের ঝামেলা, বাইরের চাপ, বাইরের প্রেশারগুলো আপনারা বা আপনাদের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কের ওপর পড়ছে না, এটুকু নিশ্চিন্তে থাকুন। তো বৃশ্চিক এই জায়গাটাকে জোর দেবেন, আশাবাদী, আশা করছি অনেকটা ভালো, অনেকটা বেটার রেজাল্ট পাবেন। দেখুন, আমি অনেক কটা দিকগুলোকে টাচ করছিলাম, শরীর, বাবা মার শরীর, ফাইন্যান্স, ট্যুর, চাকরি, বিজনেস, হাজব্যান্ড ওয়াইফ, বিবাহ এবং প্রেম। কিন্তু বন্ধুত্ব খুব একটা ভালো নয়, বা বন্ধুত্বের জায়গা খুব একটা ভালো নয়। বন্ধু বা বন্ধুত্বের জায়গা খুব একটা ভালো বা খুব একটা স্টেবল বা জুৎসই বলা যাচ্ছে না, এটা একটু নজর রাখতে হবে। ল বা লিগাল ব্যাপারগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। যখন কোর্ট কাছারি যাবে, পুলিশি ঝামেলায় যাবে বা এরকম কোনো ব্যাপার রয়েছে, সেটা আমার মনে হয় আমি আশা করতে পারি এটা আপনাকে ভালো রেজাল্ট দেবে বা ভালো ফল দেবে। যখন যখন এই দিকটায় বা এই জায়গাটায় যাবে ভালো রেজাল্ট দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সব দেখুন পারিবারিক অশান্তি বা পারিবারিক বিবাদ যে ঝামেলায় যায়, লতে যায়, কোর্ট কাছারি চলে যায়, এটা তো নয়। তো ওই জায়গাটা একটা মানসিক চাপে আপনাকে রাখছে, মেন্টাল প্রেশারের মধ্যে আপনাকে রাখছে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, ভাড়া রিলেটেড ব্যাপার স্যাপার অসুবিধা হওয়ার কথা নয় বা অসুবিধা হওয়ার জায়গা নেই। তো বন্ধুরা, পড়ে রইল কি? এডুকেশন, তাই তো? বৃশ্চিকের জাতক বা জাতিকা তাদের বিদ্যা বা পড়াশোনা কেমন হবে, কেমন চলবে, এটা একটু দেখে নেওয়া যাক। আত্মীয় স্বজন প্রতিবেশী মোটামুটি ঠিক আছে, ম্যানেজেবল, বাট দাম্পত্য জীবনটা ভালো হচ্ছে এবং যেটা ভালো হচ্ছে সেটাকে ভালো করতে হবে, আরও ভালো করতে হবে। তো এইটা একটু দেখে নিন। তো এডুকেশন কেমন হবে, কি হতে পারে, কিভাবে চলতে পারেন, একটু দেখে নেওয়া যাক। বিদ্যাস্থান এই মুহূর্তে একদম রক সলিড হয়ে রয়েছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য। কারণ যে যে কানেকশানসগুলো থাকলে এডুকেশন ভালো হয়, প্রত্যেকটা লেভেলের এডুকেশন ভালোর জায়গা রয়েছে। বোর্ড এক্সাম যাদের, মাধ্যমিক এইচএস, মানে মাধ্যমিক বা এইচএস, ফোর্থ হাউস স্ট্রং বা স্টেবল, ধৈর্য বাড়ছে, একাগ্রতা রয়েছে, খাটনি বাড়িয়ে নিন, পড়াশোনা ভালো হচ্ছে। উচ্চশিক্ষার জায়গা, ব্রেনের জায়গা, বুদ্ধির জায়গা, গুরু, গুরুস্থানীয় ব্যক্তি, টিচার, এনাদের সাপোর্টের জায়গা যথেষ্ট ভালো। কলেজ লেভেল, হায়ার এডুকেশন যথেষ্ট ভালো, একদম ভালোর দিকে যেতে পারে। রিসার্চ ওয়ার্ক, পিএইচডি ভালো হচ্ছে। ওই যে প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয়, বন্ধুত্বের জায়গা, এটা যদি আপনি এর ভেতরে বেশি ইনভলভ হয়ে যান, বেশি ইনভলভমেন্ট নিয়ে চলে আসেন, তাহলে হয়তো এডুকেশনটা ভোগাবে। আদারওয়াইজ আমি এক্সপেক্ট করছি বৃশ্চিকের পড়াশোনায় কোনো বাধা নেই। একান্ত আপনি যদি পড়াশোনা করলেন না, হচ্ছে না, আলাদা ব্যাপার। আমি যদি না খাটি কি করে হবে, আমি যদি ভিডিও করতে না বসি আপনারা ভিডিও কোথা থেকে পাবেন, এরকম ব্যাপার আর কি। তো এই জায়গাটা বাদ দিয়ে আর কোনো প্রবলেম নেই। তো বৃশ্চিক পড়াশোনাকে কাজে লাগান, বিদ্যায় সাফল্য আশা করতে পারি, এবং আপনার গুরু, গুরুস্থানীয় ব্যক্তি, দৈব সাপোর্ট করছে এই ব্যাপারে, তো এডুকেশন ভালো হচ্ছে। তিনটে নক্ষত্র পার করে বৃশ্চিকের ক্ষেত্রে, মোটামুটি সবকটা দিকগুলোকে ছুঁতে ছুঁতে এলাম। তিনটে নক্ষত্র, হ্যাঁ, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্র, সিনিয়র, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, তাদের সাথে সব বিষয়ে পরামর্শ করুন, ভালো মন্দ সব বিষয়ে পরামর্শ করুন বিশাখার ক্ষেত্রে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানে আমি যখন অনুরাধা নক্ষত্র সব কিছুতে না একটু ডিলে হচ্ছে সব কিছুতে, এবং টার্গেটগুলো রিচ করতে টাইম লাগছে, অনুরাধার প্রবলেম এটা। জ্যেষ্ঠা নক্ষত্র, সব জিনিসে নিজের বুদ্ধি লাগান, নিজে ভাবুন, আপনি লস খেয়ে যেতে পারেন, কিন্তু আমার পরামর্শে প্রফিট না করে আপনি নিজের বুদ্ধিতে চলুন, নিজে ভাবুন, সেটা বেস্ট রেজাল্ট দেবে। এবং বন্ধুরা, এটাই বৃশ্চিকের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের রাশি ফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে কাজে লাগবে, সাহায্য করবে বা সাপোর্ট করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।